আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাওন। আমার বাড়ি, আমার জেলা হলো ময়মনসিংহ, থানা তারাকান্দা। আমার কাকা সৌদি আরবে থাকে। তিনি ওয়েল্ডিং ওয়ান স্কুলের ভিডিও দেখে, মানে ওয়েল্ডিং ওয়ান স্কুলের ভিডিও দেখে এই জায়গায় সিলেক্ট করেছেন। আমি এই জায়গায় কাজ শিখতে আসছি। ওনারা অনেক ভালো কাজ শেখায়। আমি 1G থেকে 4G complete করে এখন tig করতেছি।
Yes, title.
আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, যারা বেকার বসে আছেন তারা ওয়েল্ডিং ওয়ান স্কুলে যোগাযোগ করে কাজ শিখতে পারেন। এ জায়গায় স্যাররা অনেক ভালো, ওনারা অনেক ভালো কাজ শেখায়। আমি অনেকদিন ধরে কাজ শিখতেছি। এটা হলো আমার 3 নাম্বার জব। এটা হলো আমার 3 নাম্বার জব। আপনারা বেকার বসে না থেকে হাতের একটা কাজ শিখুন। এই যে এই ওয়েল্ডিং ওয়ান স্কুলে যোগাযোগ করে এই কাজটা শিখতে পারেন। এই জায়গায় স্যাররা অনেক ভালো, ওনারা অনেক ভালো করে কাজ শেখায়। আমি অনেক ধরে শিখতেছি, আমি সাকসেসফুল। আর আপনারা আসবেন, আপনারা আসলে এই জায়গায় কাজ করতে পারেন। স্যাররা অনেক ভালো কাজ শেখায়।